হরে কৃষ্ণ। আজকে একাদশী, আর আজকে হচ্ছে শ্রী পুত্রদা একাদশী, আর আমি এখন একাদশী মাহাত্ম্য পড়ব। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্য। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি দিব্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিকে ওদিকে জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত পালন করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি গ্রহণ যোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রাহ্মণ পুরাণে এর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরি বল। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। তো হরে কৃষ্ণ, আমার কিছু মানে পাঠ করার আগে, গীতা হোক ভাগবত হোক যে কোনো গ্রন্থ পাঠ করার আগে অবশ্যই জয় মাধা রাধা মাধব গেয়ে নিতে হয়, মঙ্গলাচরণ করে নিতে হয়, প্রণাম মন্ত্রগুলো ভালো করে বলে নিতে হয়। আমি সবই করেছি, কিন্তু এত সব কিছু দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তাই সেগুলো আমি কখনোই মানে দেখাই না। তাই বলে ভাববেন না সেগুলো করে নিতে হয় না, সেগুলো করে নিতে হয়, সবাই করে নেবেন। তো আমার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরি বল। আর একটা কথা, এটা হচ্ছে এই 2025 সালের শেষ একাদশী, অবশ্যই সবাই পালন করবেন। সামনের 2026 যেন সবার ভালো হয় সেই জন্য শেষ ভালো যার সব ভালো তার, তাই অবশ্যই শেষে কিছু ভালো করবেন, সব ভালো হয়ে যাবে। সারা বছরের হিসাব হয়তো একটু ভালো কাজের মাধ্যমেই শেষ হয়ে যেতে পারে, ভগবানের অশেষ কৃপা থাকলে সব সম্ভব। তাই অবশ্যই এই একাদশী করবেন। আর এটা হচ্ছে পুত্রদা একাদশী, পুত্র লাভের জন্য খুবই মানে মেডিসিনের মতো, কি বলবো, খুব এই কলিযুগে এটা চেয়ে বড় ঔষধ আমার মনে হয় আর নেই। এটার উপরে অনেক আশীর্বাদ আছে ভগবানের। তাই সন্তান লাভের জন্য হোক, পুত্র লাভের জন্য হোক, যারা যারা আছেন সবাই একাদশী পালন করুন। হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ।